কবিতা দুঃসহ যন্ত্রণা, রচনা Azharul Islam Rony, আবৃত্তি Azharul Islam Rony ও নীলুফার জাহান নীলু। প্রতিদিন কতজন কত অপরাধ করে চলেছে, নেই তাদের অনুশোচনা, আছে উল্লাস, অন্যকে কষ্ট দেওয়ার উল্লাস।
জীবন চলার পথে এ এক দুঃসহ যন্ত্রণা। কত নসিহত, কত নীতিকথা, কত গদ্য, কত পদ্য, কোনো কিছুতেই কাজ হয় না।
তা যা বলেছ, হবেই বা কি করে? কোনো এক অপশক্তি খুবলে খাচ্ছে জাতির বিবেক, নষ্ট করে দিচ্ছে জীবনের স্বপ্নগুলো। কি করে পরিত্রাণ মিলবে? কেউ দখল করছে অন্যের জমি, কেউ দখল করছে বাড়ি, কেউ গাড়ি, আবার কেউ দখল করছে মন।
বাড়ি পর্যন্ত তো ঠিকই ছিল, আবার মন দখলের কথা কেন বলছো? কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি?
বললাম কারণ আমরা মানুষ নামক প্রাণীরা দুটো বিষয়ের পেছনেই তো ছুটছি, একটা অর্থ, আরেকটি মন। এই দুটো লক্ষ্যকে সামনে রেখে আমরা অনেকেই অনেক রকম অপরাধের দিকে পা বাড়াচ্ছি। অবশ্য কথাটি সবার জন্য প্রযোজ্য নয়, আবার অপরাধ থেকে দূরে থাকতে মনটাই তো আসল।
মানে?
যে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে সে সব দিক থেকে ভালো থাকতে পারে, যদি মনের চাওয়া হয় সুন্দরের, কল্যাণের।
তোমারই ছবক কেউ কি শুনবে?
শুনুক কি না শুনুক, আমার বলার কথা বলছি, যার শোনার কথা সে শুনবে।
কিন্তু মহাশয়, শুনলে তো কাজই হতো।
শুনবে। নিয়ন্ত্রণ যার দায়িত্বে তাকে হতে হবে ঠিক। ধরো পিতামাতা যদি আদর্শবান হয়, তার প্রভাব পড়বে সন্তানের উপর। শিক্ষক যদি উন্নত চরিত্রের হয়, তার প্রভাব পড়বে ছাত্রছাত্রীদের উপর। অফিসের বস যদি ভালো মানুষ হয়, তার কাজকর্ম নির্দেশনা যদি প্রশংসাযোগ্য হয়, তবে অফিসের অন্যান্য কর্মচারীদের উপর তার সুপ্রভাব পড়বে।
আর ঠিক এভাবে প্রত্যেকটি স্তর পর্যন্ত প্রয়োজন আদর্শবান নেতৃত্ব।
একদম ঠিক ধরেছ। আদর্শের চর্চা নেই বলে আমরা যেন হারিয়ে যাচ্ছি অন্ধকারের অতল গহ্বরে। নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছি আমাদের প্রজন্মকে, এক ভয়াবহ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি আমরা।